সমাধান দেওয়া আছে নাম্বার অফ ইউনিভার্সাল ইকুয়াল এক হাজার, নাম্বার অফ এ ইকুয়াল দুইশো পঞ্চাশ, নাম্বার অফ বি ইকুয়াল তিনশো পঞ্চাশ এবং number of A intersection B equal দুইশো। আমাদেরকে যেটা নির্ণয় করতে হবে, এক নাম্বার এক নাম্বার নির্ণয় করতে হবে number of A complement intersection B complement. দুই নম্বর নির্ণয় করতে হবে দুই নম্বর নির্ণয় করতে হবে number of A complement union B complement. তিন নম্বর নির্ণয় করতে হবে number of A complement intersection B. এই তিনটা আমাদেরকে বের করতে হবে। তাহলে প্রথমে এক নাম্বার আসি। এক নাম্বার এক নাম্বার এক নাম্বার আমরা আমরা জানি এক্ষেত্রে যে আমরা জানি আমরা জানি number of A complement intersection B complement, এটা ডি মর্গানের সূত্র অনুযায়ী লেখা যায় যে number of complement of A union B, অর্থাৎ এটা ডি মর্গানের সূত্র অনুযায়ী, বা ইকুয়াল এই যে কমপ্লিমেন্টের পরিবর্তে আমরা লিখতে পারি এখানে number of universal minus minus কত দিব, ভিতরে যেটা আছে A union B, number of A union B, এটা equal number of universal minus, এইখন এই number of A union B এর সূত্র আমরা প্রয়োগ করব এখানে, যে এই number of A union B এর মান এখানে দেয়া নেই, তাহলে আমরা লিখতে হবে এটা সূত্র দেয় number of A plus number of B minus number of A intersection B, bracket close করে দিলাম। তাহলে এখন এই নাম্বার অফ ইউনিভার্সালের মান দেওয়া আছে এক হাজার, এক হাজার লিখলাম, মাইনাস এখন আমরা এটার মান দিব নাম্বার অফ এ এর মান দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ যোগ নাম্বার অফ বি এর মান তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ minus number of A intersection B দুইশো, এই দুইশো ইকুয়াল, তাহলে এক হাজার এখানে দিলাম মাইনাস এই দুইশো পঞ্চাশ আর তিনশো পঞ্চাশ যোগ করলে হয় ছয়শো, ছয়শো থেকে দুইশো বিয়োগ দিলে দাঁড়াচ্ছে চারশো, তাহলে ইকুয়াল দাঁড়াচ্ছে এক হাজার থেকে চারশো বিয়োগ দিলে ছয়শো, অ্যান্সার। তাহলে আমরা পেলাম যে এক নাম্বারটা number of A complement intersection B complement equal ছয়শো, এটা হয়ে গেল। তারপর আসি যে দুই নাম্বার, দুই নাম্বার দেওয়া আছে number of A complement union B complement, এটা এটা সমান সমান কত লেখা যায়, এটা সমান সমান ডি মর্গানের আরেকটা বিধি যে লেখা যায় number of complement of A intersection B, complement of A intersection B. D মর্গানের বিধি দুইটা মনে থাকলে আমরা এটা লিখতে পারবো। ইকুয়াল এইটা সমান লেখা যায় এই কমপ্লিমেন্টের কারণে আমরা দিব নাম্বার অফ ইউনিভার্সাল মাইনাস, তারপর এখানে কত আছে A intersection B, number of A intersection B দিয়ে দিলাম ইকুয়াল। তাহলে নাম্বার অফ ইউনিভার্সাল দেওয়া আছে এক হাজার, এক হাজার মাইনাস এই যে number of A intersection B দেওয়া আছে দুইশো, তাহলে আমরা দুইশো দিলাম, তাহলে দাঁড়াচ্ছে কত আটশো অ্যান্সার। দুই নম্বরের অ্যান্সার আমরা পেয়ে গেলাম। তারপর তিন নম্বর দেওয়া আছে কত, তিন নম্বর চেয়েছেন এইটা, তিন নাম্বার যে number of A complement intersection B, এই ক্ষেত্রে এইটার নিয়ম হচ্ছে যে number of B minus number of A intersection B, অর্থাৎ যেটার উপর কমপ্লিমেন্ট নাই নাম্বার অফ সেইটা নিব, তার বিয়োগ দিয়ে যে দুইটা সেট থাকবে ওই দুইটার সাধারণ সেট। তাহলে ইকুয়াল নাম্বার অফ বি এর ভ্যালু দেওয়া আছে তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ minus number of A intersection B দেওয়া আছে দুইশো, তাহলে এটার মান হলো দেড়শো অ্যান্সার।